ভাই আমার, এই রহমতের ওজুদাস, এই রহমতের নিয়ামতের ওজুদাস সাধারণ রিক্সার ড্রাইভারের মধ্যে পৌঁছবে, এটা আর সাধারণ রিক্সার ড্রাইভার থাকবে না, এটা আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাবে। হয় কি হয় না? জোরে হয় কি হয় না? আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সামান্য পানি। মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি। হুজুর আপনারা গেলে কি আওয়াজ করেন আমার কাছে বসেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি। কবে জানি মরণ খবর আসে আমরার সামনে, দয়া করে দেন গো দেখা আর আপনার চরণে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। দেখুন আমার প্রিয় নবী পাকের রহমতের কি পাওয়ার। বুখারী শরীফ থেকে বলছি, কোন কিতাব? বুখারী। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর হাবিবকে সওয়াল করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি যদি যুদ্ধের ময়দানে যান, আপনি যদি কোনো সফরে যান, আপনি যদি কোনো ময়দানে যান, আপনি যদি কোনো দাওয়াতের কাজে যান, যখন যেখানে যান সেখানে যদি নামাজের সময় হয়, এটা পাহাড় হোক, এটা বিল হোক, এটা পাথর হোক, এটা ময়দান হোক, যেখানে সময় হয় সেখানে সেজদা দেন। অন্য নবীগণ তো এমন করছেন না। সুবহানাল্লাহ। কারে প্রশ্ন করছে? অন্যান্য নবীগণ তারাও সালাত আদায় করছে, কিন্তু তাদের জন্য কি একটা জায়গা নির্ধারিত ছিল।
সময় হয়েছে, জায়গায় আসছে, এসে কি করছে? সালাত আদায় করছে। ওগো আল্লাহর হাবিব রাউফুর রহিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মধ্যে ব্যতিক্রম দেখি। ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য নবীগণ নামাজের সময় হইলে তারা এসে নির্ধারিত স্থানে নামাজ আদায় করতেন, আর আপনাকে দেখি আপনার কোনো নির্ধারিত জায়গা নাই, যেখানে সময় হয় সেখানে আপনি সালাত আদায় করেন। রহস্যটা বুঝতে পারলাম না। আল্লাহর হাবিব ফরমান, আয়েশা তুমি সুয়ালের উত্তর নিয়ে যাও, জুইলাত লিয়াল আরদু মাসাজিদুহা। আল্লাহু আকবার বলি। ওগো আয়েশা, যেখানে ওয়াক্ত হয় সেখানে, এটা বিলের পার হোক, নদীর ধার হোক, উঁচা টিলা হোক, এটা যুদ্ধের মাঠ হোক, ওই জায়গায় নামাজটা পড়ার কারণ কি? অন্য নবীরার মতো এক স্থানে কেন আমি সালাত আদায় করি না? রহস্যটা নিয়ে যাও। আমি জানি আমার উম্মত এরা ব্যবসা বাণিজ্যে থাকবে, চাকরি নকরিতে থাকবে, এরা বিভিন্ন পেশায় নিয়োজিত থাকবে। আমার উম্মতের জন্য যদি সুনির্দিষ্ট একটা জায়গা নির্ধারণ করা হয়, ওই জায়গায় আসিয়া তারা নামাজ পড়তে হবে, আমার উম্মতে সক্ষম হবে না। তাই আমি রসুলুল্লাহ উম্মতের জন্য আল্লাহ আমাকে রাউফুর রহিম করে দুনিয়ায় প্রেরণ করেছে। আমি আল্লাহর পক্ষ থেকে গোটা সৃষ্টির জন্য রহমত হয়ে প্রেরিত হয়েছি। আদম আমার মতো রহমত না, মুসা আমার মতো রহমত না, ঈসা আমার মতো রহমত না। ওগো আয়েশা শোনো গো, আমি এই জন্য কপালটা যাথায় ইচ্ছা সেথায় লাগায়া দেই। আমার কপালটা লাগানোর উসিলায় আমার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহর জমিনকে আমার উম্মতের জন্য আল্লাহ আমার রহমতের উসিলায় মসজিদ বানায়া দিবে।
নারায়ে তাকবীর, রিসালাত, রেজবিয়া দরবার শরীফ, মুফতি আজম নজরুল ইসলাম রেজভী সাহেব, আল্লামা বদরুল আমিন রেজভী সাহেব হুজুর কিবলার আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। রুমি ফরমান, আল্লামা রুমি বলেন, শুদ অজুদশ রহমাতাল লিল আলামিন, শুদ অজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন, মসজিদে ও শুদ হামারো এ জমিন। রুমি ফরমান, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ আমার কেমন রহমত করে প্রেরণ করেছে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন যেথা ইচ্ছা সেথায় কপাল লাগাইয়া মাওলাকে সেজদা দিতেন। আমার নবী পাকের কপাল মুবারক লাগানোর কারণে নবীজির গোলামগণ নদীর পারে, বিলের পারে, হাটে ময়দানে যখনই সালাতের ওয়াক্ত হবে, ওই জায়গায় যদি দাঁড়াইয়া ইন্নি ওয়াজ্জাহাতু পরে কেবলামুখী হয়, ওই জায়গাটা আমার নবী পাকের রহমতের কারণে আল্লাহ মসজিদ বানায়া দেয়। কি বানায়া দেয়? আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীর উম্মতের এমন ক্ষমতা হয় নাই, কেননা অন্যান্য নবীগণ রাহমাতুল্লিল আলামিন না, আমার নবীজি রাহমাতুল্লিল আলামিন হওয়ার ওসিলায় এই ময়দানে দাঁড়াও তোমার জন্য মসজিদ, এই মাঠে দাঁড়াও তোমার জন্য মসজিদ, পাহাড়ে দাঁড়াও তোমার জন্য মসজিদ, একমাত্র আমার নবীজির রহমতের খাতিরে। কার কার জোরে বলুন কার? আর সেই নবীজিকে নিয়ে আজকে চিনিমিনি খেলা হচ্ছে। বা খোদা দিওয়ানা বাস বা মুহাম্মদ হুশিয়ার। কবি বলছেন যে আল্লাহকে নিয়ে যা ইচ্ছা তা পাগলামি চলে, রসুলুল্লাহর দরবারে পাগলামি করলে এটার মাফের ব্যবস্থা আরো যেমন আছে কি না? আজকে বড় আফসোস, নজদি সালাফিরা আপনার সমাজকে ধ্বংস করছে, আপনার সন্তানকে নজদি বানাচ্ছে, সালাফি বানাচ্ছে, ওহাবি বানাচ্ছে। সত্য না মিথ্যা বলেন? আপনি কোনো না কোনো হক পীরের মুরিদ, আপনার সন্তান বলতেছে এটা বাদ দাও, বলে কি বলে না? এটা বেদাত, এটা শিরিক, এই ফতুয়া লাগায় কি লাগায় না? আপনাদের এলাকায় হয়তো এগুলো নাই, আছে? ভাইরা আমার, আপনার সন্তান আপনার কবরে যাবে না, আপনার অট্টালিকা আপনার কবরে যাবে না, আপনার সম্পদ আপনার কবরের সঙ্গী সাথী হবে না। আপনাকে কবরে রাখবে কার নামে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে ইবনে। আপনার সন্তানের নামে রাখবে? মিল্লাতিল আব, বাপের মিল্লাতে, মিল্লাতিল জাদ, দাদার মিল্লাতে, মিল্লাতে রাসূলুল্লাহ। কার মিল্লাতে? জোরে বলুন কার? কার? হুজুর সরকারে দো আলমের মিল্লাতে রাখা হবে। হুজুরের কাছে তোমাকে আমাকে সফর্দ করা হবে। আজকে সেই নবীজিকে নিয়ে যারা টাল বাহানা করছে, গোস্তাকি করছে, 100 তাদের কালবে ইমানের লেশ মাত্র নাই।
আল্লাহর হাবিব ফরমান, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, তিনবার আসছে হাদিস শরীফে। আলা আলা আলা, সাবধান সাবধান সাবধান, লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমানা, যার কালবের মধ্যে মুহাব্বতে মুস্তাফা, মুহাব্বতে রাসূল, আমার নবীর প্রেম নাই, লা ঈমান লাহু, তার কি নাই? জোরে বলুন কি নাই? মুহাব্বতের নাম হচ্ছে কি? কার প্রতি? বাপের মতন, ভাইয়ের মতন, চাচার মতন, জেঠার মতন, সম্পদের মতন। হুজুর ওমরকে প্রশ্ন করলেন, ওমর তুমি আমার কেমন ভালোবাসো? আল্লাহু আকবার বলি। ওমরকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বাবা সন্তান সন্ততি জান মাল সম্পদ যা আছে ইত্যাদি থেকে। হুজুর বলেন কি, লা ইউমিনু ইয়া ওমর, ওমর এখনো আপনি মুমিন হন নাই। মা দিল, বাবা দিল, সন্তান আদি দিল, সম্পদ দিল, হুজুর বলেন যে এখনো তুমি মুমিন হও নাই। তো উমর কয়, আল্লাহর জাতের কসম ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চাইতে আপনি রাসূলুল্লাহকে অধিক ভালোবাসি। হুজুর বলেন এই মাত্র তুমি ঈমানদার। মাওলায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী দ্বারা আমাদের তালিম আছে কিনা, শিক্ষা আছে কিনা? আমাদেরকে শিক্ষা দিয়েছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হুজুর প্রশ্ন করছে কতটুকু ভালোবাসো? মা দিছে না, বাবা দিছে না, সম্পদ দিছে না, সন্তান দিছে না। হুজুর বললেন এখনো হও নাই মুমিন। উত্তর আসছে, ইয়া রাসূলুল্লাহ, জাতে খোদাওয়ান্দে বারি, আল্লাহর জাতের শপথ, আমি উমর আমার জানের চাইতে আপনি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। হুজুর বলেন এই মাত্র তুমি ইমানদার হয়েছ। তো সাহাবী রসুল উমর ইবনুল খাত্তাবের এই বাণীর দ্বারা কি প্রমাণ? আমরা নবীজি কি আমার সম্পদের মতো ভালোবাসলে ইমানদার হব? সন্তানের মতো ভালোবাসলে, টাকা পয়সার মতো ভালোবাসলে, কিসের চাইতে? জোরে বলুন কিসের চাইতে? বলেন তো, আমরা যদি কেউ নদীতে ঝাঁপ দেই, আমার হাতে আমার সন্তান আছে, নদীতে ঝাঁপ দিয়েছি, সন্তানকে বাঁচাবো, ডান হাতে ধরেছি, পারি নাই বাম হাতে ধরেছি, পারি নাই হঠাৎ করে মাথায় নিয়েছি, হঠাৎ যখন দেখছি আমার জানটা চলে যাচ্ছে, তখন কি করব? তাহলে কিসের মায়া হলো? জোরে বলুন কিসের মায়া? এই কঠিন বিপদে সন্তানকে বাঁচানোর চিন্তা করা হয়েছে, কিন্তু যখন নিজের জান চলে যাচ্ছে তখন সন্তানের মায়া ত্যাগ করা হচ্ছে। হুজুর বলেন তোমার জানের চাইতেও সন্তানের মায়া তখন বৃদ্ধি ছিল, এখন জান চলে যাচ্ছে, সন্তান ত্যাগ করেছ। উত্তর শোনো, যেই জান তুমি এখন ত্যাগ করবা সেই জানটার মালিক আমি রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রেজবিয়া দরবার শরীফ, মুফতি আজম নজরুল ইসলাম রেজভী সাহেব, বদরুল বাবার আগমন।
কাবাই দিল জান কেবলাই ঈমান রাসূলুল্লাহ।